হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা তো আগের video তে দেখেইছো আমাদের শিবত্ব মন্দির নিয়ে আমি কিছু video তোমাদের সাথে শেয়ার করেছি। আজকের হচ্ছে দ্বিতীয় দিন, অর্থাৎ শিবরাত্রির দিন। আগের দিন video তে ছেড়েছিলাম নগর পরিক্রমা, তারপরে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা, ভগবত গীতা পাঠ, তারপর নানা রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রথম দিন আমাদের এই শিবত্ব মন্দিরের অনুষ্ঠানের সূচনা হয়েছে। আর আজকের হচ্ছে দ্বিতীয় দিন, অর্থাৎ শিবরাত্রির দিন। তো সকাল থেকেই এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। সকাল থেকেই যেহেতু শিবরাত্রি পড়ে গেছে, খুব ভালো সময় পড়েছে, তো সেজন্য সকাল থেকেই আজকের এখানে পুজো শুরু হয়েছে। তার আগে কিন্তু মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তারপরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা হয়েছে। আজকের আমাদের কিন্তু এই মন্দির উদ্বোধন এবং প্রতিষ্ঠা দিবস। তো মন্দিরটা কিন্তু কয়েকদিন আগেই নতুন হয়েছে আর কি, দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো। সেই জন্য শিবরাত্রির দিনই এই ভালো শুভ একটি দিন, সেই দিনেই শিব ঠাকুরটা মানে প্রতিষ্ঠা হলো এবং মন্দিরও প্রতিষ্ঠা হয়েছে। সকাল থেকেই পুজো শুরু হয়ে গেছে আর আমি একটু এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমরা সাথে থাকো আর video টা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকেরও বিভিন্ন রকমের অনুষ্ঠান রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ওম নমো দেবানমো
আগচ্ছ দেবী আগচ্ছ দেবদেবেশ লিঙ্গে তস্মিন সুস্থিরো ভব স্থিরো ভূত্বা মহাদেব পূজাং গৃহাণ সর্বজগন্নাথ
ওম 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 ঐং হ্রিং হ্রিং লিং হ্রিং ওম নমঃ।
এদিকে চলে আয়।
ওম ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডাবৈ বিশ্বে ওম নমঃ দ্বারং ওম নমঃ মঙ্গল
যেখানে বাচ্চা কাচ্চা আছে তাদের বসছে।
মঙ্গল মঙ্গল
আর বাবু চলে আয়, এখানে কি?
সরস্বতী ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
যাও পরে আসবে, পরে আসবে।
শ্রীবৃদ্ধি নমস্তুতে। নারায়ণী গুলান্তরে নমঃ নারায়ণী নমস্তুতে। ওম নমঃ চণ্ডিকায় নমো নমঃ। ওম নমঃ শ্রী জগদানন্দ বিষ্ণু শ্রী অনন্ত শ্রী মহালক্ষ্মী দেবতা শ্রী জগদম্বা বিষ্ণু ভোগে পরাঙ্গজাপে বিনিয়োগ। ওম মার্কণ্ডে উবাচ। ওম জয়ন্তাং দেবী চামুণ্ডে
সকালে গেছিলাম পুজো দেখতে, তো কিছুক্ষণ বসে পুজো দেখছিলাম, তারপরে বাড়ি চলে এলাম। এখন সন্ধ্যাবেলা, এখনও ওখানে পুজো আছে, অনুষ্ঠান আছে, সেই জন্য রেডি হয়ে যাচ্ছি। আর তোমরাও সাথে থাকো আর video টা দেখতে থাকো।
ভিড় আছে।
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এগুলো সব কাজ করেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
করো, দুহাত দিয়ে নমো করো।
ভগবান
শিবায় নন্দায় করণং করো হেতবে নিবেদয়ামি যতমানন্দং গোবিন্দমে।
নমো করেছো?
হরে কৃষ্ণ হরি বল হরি বল। মনিটারে বাড়াবো। জয় নিতাই, জয় জয় রাধে, জয় রাধে জয় জয় রাধে, জয় রাধে। ভক্ত জয় নিতাই, হরে কৃষ্ণ হরি বল হরি বল, জয় রাধে, জয় জয় রাধে, জয় রাধে, হরে কৃষ্ণ হরি বল। যত।
আমার নিত্যানন্দ আমার গৌর গুণধর আমার নিত্যানন্দ।
Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Krishna Govinda Hare Murari, He Nath নারায়ণ বাসুদেব।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
কারণ আমরা জানি ওই পুতুলগুলোকে নাচানোর পেছনে একজন অবশ্যই আছে, যে যেমন ভাবে নাচাচ্ছে পুতুলগুলো তেমন ভাবে নাচছে। কিন্তু যিনি নাচাচ্ছে মায়েরা, তাকে কিন্তু স্টেজের কোথাও দেখা যায় না, দেখা যায় সে ঠিক ওই স্টেজের উপরে বসে আছে। তদ্রূপ লক্ষ্য করুন হে ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, এই বিশ্ব ব্রহ্মাণ্ড হলো একটা এই মঞ্চ, একটা স্টেজ, আর আমরা প্রত্যেকে হলাম ওই একটা করে পুতুল। আর আমাদেরকেও একজন চালনা করছেন, একজন নাচাচ্ছেন, তাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এখানে বলে স্টেজের মধ্যে কোথাও দেখা যাচ্ছে না, কোথাও দেখা যাচ্ছে না, তাই বলে তিনি নেই কিন্তু তা বললে হবে না, তিনি আছেন। তিনি কোথায়? শূন্য মহা আকাশে মগ্ন লীলা বিলাসে, শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ করিছ নীতি ক্ষণে ক্ষণে, নীরজনে প্রভু নীরজনে।
বিরাট শিশু আনবলে খেলিছ এ বিশ্বলয়ে, বিরাট শিশু আনবলে খেলিছ।
তাহলে লক্ষ্য করুন বাবা, ভগবান খেলছেন, তবে ভগবানের খেলনার সামগ্রীটা ওই আমাদের খেলনার দোকানে যে সমস্ত খেলনা পাওয়া যায় না, সেই সমস্ত দিয়ে তার ভগবান খেলতে পারেন না। বলছে ভগবান যে খেলছেন, যে খেলনাগুলো দিয়ে খেলছেন, এমন কোনো খেলনার দোকান এখনো তৈরি হয়নি যেখানে সেই খেলনাগুলো পাওয়া যাবে। তাহলে কি কি দিয়ে খেলছে বাবা, লক্ষ্য করুন, ভগবান যে খেলনাগুলো দিয়ে খেলছেন সেই খেলনাগুলো হলো তারকা রবি শশী খেলনা তো হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি তারকা রবি শশী। হরি হরি বল। কি বলছে বাবা? খেলা খেলছেন, খেলনাগুলো কি কি? তারকা রবি শশী। তারকা মানে কি? দেখবেন আকাশে লক্ষ লক্ষ তারা, তাই না? শশী মানে, শশী মানে কি গো? চাঁদ বা চন্দ্র। আর রবি মানে সূর্য। তাহলে দেখুন খেলনাগুলো কেমন। আজকে আমার ভগবান যে খেলনাগুলো নিয়ে খেলছেন তা হলো চন্দ্র সূর্য গ্রহ তারা। কেমন ভাবে খেলছে দেখুন। তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি নিত্য তুমি হে উদাস, সদা সুখে দুঃখে অধিকার, নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অধিকার, হাসিছ খেলিছ তুমি আপন সনে দুটি বাহু তুলে অগনাচর হরি বলে। সবাই মিলে বাহু তুলে হরি বল। একটু উলুধ্বনি।
হরি বলে।
কৃষ্ণ প্রেম উদয় হবে,
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম হবে।
তোরা আয় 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 আহি আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যা।
তোরা আয় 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 আহি আমার ভাই, চলে চল চল মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যা।
কৃষ্ণ বলি বাহু তুলি, পেছনে বোধহয় হাত নেই, হাত নেই বোধহয়। আচ্ছা, না থাকলে আর কি করা যাবে? যাদের হাত আছে তুলুন। আস্তে আস্তে আস্তে, আমি ভাবলাম বোধহয় নেই। হ্যাঁ, যাদের নেই তাদের তোলবার দরকার নেই, যাদের আছে তুলুন সবাই। আরে এই বোবা কথা বলে, এ নামে খোড়া হেঁটে চলে।
ও হে নামে গোবর চলে, এ নামে খোড়া হেঁটে চলে।
ও এই নামে বোবা কথা বলে, এ নামে খোড়া হেঁটে চলে।
ও হে নামে গোবর কথা বলে, এ নামে খোড়া হেঁটে চলে।
একবার বদন ভরে এই নামে
বদন ভরে নাম
ভরে এই নামে
বদন ভরে নাম। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একদিকে হচ্ছে শিব ঠাকুরের পুজো, অন্যদিকে হচ্ছে লীলা কীর্তনের অনুষ্ঠান। আর আমি এখন চলে এসেছি ঠাকুরের ভোগ খেতে। আজকে হয়েছে খিচুড়ি, একদম গরম গরম, তার সাথে রয়েছে আলুর দম। বুঝতেই পারছো এইরকম ঠাকুরের ভোগ বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কিছুক্ষণ আগে লীলা কীর্তনের অনুষ্ঠান শেষ হলো আর আমি চলে এসেছি ঠাকুরের ভোগ খেতে। তো আজকের মতন অনুষ্ঠান কিন্তু এখানেই শেষ হলো। তো খাওয়া দাওয়া করে অনুষ্ঠান শেষ হবে। তো তোমাদের কেমন লাগলো আজকের এর শিবত্ব মন্দিরের অনুষ্ঠান সেটা অবশ্যই কিন্তু লিখে আমাকে জানাবে। আর ভালো লাগলে পুরো video টা দেখো আর পারলে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে video টা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।